And timber চ্যানেলটি ওপেন করেছেন সকলকে জানাই Jakir furniture and timber পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, মাগরিবের আজান দিচ্ছে, এরই মধ্যে আমাদের এই চৌকাঠগুলো ডেলিভারি করতে হবে, কারণ ঢাকার উদ্দেশ্যে কোরিয়ার সার্ভিসের গাড়ি সাড়ে ছয় সাড়ে ছয়টার দিকে রওনা দিবে, সেক্ষেত্রে আমাদের এখন পৌঁছাতে হবে। তাই আমরা চৌকাঠগুলো প্রসেসিং করছি। আপনারা জানেন ইতিমধ্যে আমি দুইটা লাইভ করেছিলাম কড়াই কাঠ কিনতে যে এবং কড়াই কাঠ মিলে সেলাই করার সময় লাইভ করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকে সেই চৌকাঠগুলো ডেলিভারি দিচ্ছি। আপনাদেরকে আমি বলেছিলাম সুদীর্ঘ কুয়েত থেকে আমাদেরকে আপনার ওবায়দুল্লাহ ভাই অর্ডার করেছিল, সেই ওবায়দুল্লাহ ভাইয়ের চৌকাঠগুলো আমরা এখন ডেলিভারি দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখে শুনে বুঝে আপনাদের শখের ফার্নিচার কিংবা দরজাগুলো দেখবেন। দেখেন পিছনের বারো কত সুন্দর করে আমরা ফিনিশিং করে দিয়েছি। অনেকে কিন্তু এই ফিনিশিংগুলো করে না। চৌকাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই চৌকাঠগুলো যাবে হচ্ছে আমাদের সুদূর কুয়েতের প্রবাসী উবায়দুল্লাহ ভাইয়ের ভাইয়ের এখানে। উবায়দুল্লাহ ভাই কুয়েতে থাকেন, ঢাকায় তিনি একটি বাড়ি করছেন, সেই বাড়ির চৌকাঠটা আমরা ডেলিভারি দিচ্ছি। আমাদের কাছে অর্ডার করেছিল, আমরা ডেলিভারি দিচ্ছি। আপনারা আর সেই চৌকাঠগুলোই দেখতে পাচ্ছেন। উবায়দুল্লাহ ভাই আমাদের কাছে তার প্রতিনিধি হিসেবে আমাদের ইব্রাহিম তালুকদার ভাই খুলনার নিবাসী, তাকে পাঠিয়েছিলেন। তিনি দেখে অনেক সন্তুষ্ট হয়ে আমাদেরকে এক হাজার টাকা বকশিস দিয়েছেন। অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই উবায়দুল্লাহ ভাই এবং ইব্রাহিম তালুকদার ভাই, আমাদের আমাদেরকে বিশ্বাস করে এত সুন্দর একটি অর্ডার দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের কারখানা, এখানে কিন্তু কাজ চলে। এখান থেকে তৈরি করে আমি এই চৌকাঠগুলো ডেলিভারি দিয়েছি। গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আবুল কাকা আছে, আবুল কাকা আমাদের সব থেকে পুরনো একজন মিস্ত্রি। এখান থেকে আমরা চৌকাঠগুলো আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সিএনসি মেশিন। এখানে সিএনসি মেশিনও রয়েছে, সিএনসি মেশিন এর কাজ চলছে, দেখতে পাচ্ছেন আপনারা। টু ডি নকশা চলছে, আমাদের ফয়সাল আছে ডিজাইনার, হুজুর রয়েছে, হুজুর দেখাও। আমরা এখানে কাজ করি।
মাগরিব আজান দিয়েছে, আমরা নামাজ পড়তে যাইতেছি। অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন এবং ওবায়দুল্লাহ ভাই দোয়া করবেন। এখন আমি বলে দেবো এই চৌকাঠের দামগুলো। এই চৌকাঠগুলো পড়েছে হচ্ছে তিন হাজার টাকা করে। তিন হাজার টাকা করে আমরা পার পিস নিয়েছি, তৈরি করে দিয়েছি। সম্পূর্ণ যশোরী শিল কড়াই কাঠের। এই চৌকাঠগুলোর মাপ রয়েছে ছয় আড়াই, ছয় আড়াই চৌকাঠ, সম্পূর্ণ শিল কড়াই কাঠের। এই যে কারখানা দেখতে পেলেন, এই কারখানায় আমরা যাবতীয় কাজগুলো করে থাকি। যখন আমার কারখানায় প্রচুর পরিমাণ চাপ পড়ে তখন আমি এই কারখানায় এনে কাজ দিই এবং তাদের কাছ থেকে কাজ ডেলিভারি বুঝে নিই। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর আকারে আমাদের ফার্নিচারগুলো ডেলিভারি, চৌকাঠগুলো ডেলিভারি যাবে। আমরা সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে সমস্ত বাংলাদেশ এই ফার্নিচার, চৌকাঠ, বিভিন্ন ধরনের আসবাবপত্র ডেলিভারি করে থাকি। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলে থাকেন তারা অবশ্যই জানেন, আর যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven one four seven double six seven four. ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। এখন সন্ধ্যা হয়ে গেছে, নামাজে যাব। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলের জন্য দোয়া করুন, আমিও দোয়া করি আপনাদের জন্য। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।